Hello আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, কাল থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পাঁচটি টিপস নিয়ে এসেছি যেগুলো তোমাদের অনেক প্রয়োজনীয় মনে হবে। নাম্বার ওয়ান হচ্ছে সময়। পরীক্ষার সময় হচ্ছে তোমাদের নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু। যেহেতু কালকে তোমাদের প্রথম দিন, তাই সেখানে অবশ্যই নটা কুড়ির মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবে, কারণ তোমাদের সিট খোঁজার ক্ষেত্রে তোমাদের কিছু সময় সময় লাগবে। তাই আমি আমার যেটা মনে হয় তোমরা অবশ্যই পরীক্ষার সেন্টারে আধা ঘন্টা আগেই উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ড্রেস তোমাদের তোমরা অবশ্যই স্কুল যে ড্রেস পরে যাও সেই ড্রেস পরেই তোমরা পরীক্ষাও দিতে যাবে, তাহলে ভালো হবে। আর টুয়ে আসি প্রমাণপত্র। স্কুলে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড দেওয়া দিয়েছে সেগুলো অবশ্যই ব্যাগের ভিতরে আজকে ভরে নাও, আজকে সব কিছু আজ রাতের মধ্যেই করে নাও। সরঞ্জামে সরঞ্জামে কি কি প্রয়োজন? একটা ব্যাগ অবশ্যই প্রয়োজন। ব্যাগের ভিতরে থাকবে তোমাদের পরীক্ষার পাটা, স্কেল, দুই থেকে তিনটি কলম, পেন্সিল থাকবে, একটি জলের বোতল থাকবে। যদি বাই চান্স কারো মাথা ব্যথা হয় তাহলে সেখানে পাশের মেডিকেল দোকান থেকে অবশ্যই ট্যাবলেট নিয়ে নেবে, সাথে একটা হাত ঘড়ি অবশ্যই নেবে, কারণ তোমাদের নব্বই নম্বরের পরীক্ষা তিন ঘন্টার সময়, প্রত্যেকটি নম্বরে তোমাদের দু মিনিট করে সময় নির্ধারিত করা হয়েছে। বুঝতে পেরেছো? রুম পেয়ে গেছো, নিজের সিটে বসে পড়েছো, মাস্টার মশাই তোমাদেরকে একটি করে খাতা দিয়ে দিয়েছে। এখন তোমরা সেই খাতায় খুব ভালোভাবে মার্জিন টানবে। তারপর প্রথম পেজটাতে দেখবে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, খুব মন দিয়ে পড়বে রেজিস্ট্রেশন নম্বর আর অ্যাডমিট কার্ডের যে রোল এবং নম্বর সেটাও দেওয়া রয়েছে। রেজিস্ট্রেশন নম্বরের জায়গায় তোমরা রেজিস্ট্রেশন নম্বরটাই লিখবে এবং অ্যাডমিট কার্ডে যে রোল এবং নাম্বার দেওয়া রয়েছে রোলের জায়গায় রোলটা লিখবে, নাম্বারের জায়গায় নাম্বারটা লিখবে, কেমন? তারপর যখনই তোমাদের প্রশ্নপত্র দেওয়া হবে, প্রশ্নপত্রটি অবশ্যই এক থেকে দুবার প্রত্যেকটি প্রশ্ন ভালো করে পড়বে। একবারে হয়তো বুঝতে অসুবিধা হবে, দ্বিতীয়বার পড়বে। দ্বিতীয়বার পড়ার পর যেগুলো তোমরা পড়ে এসেছো, যেগুলো কমন পেয়েছো, কমন পাবে, যেগুলো একদম খুব ভালোভাবে উত্তর করবে সেগুলো মার্ক করবে এবং সেই উত্তরগুলো আগে দেওয়ার চেষ্টা করবে, কেমন? সবশেষে জানাই সকলকে অল the best. খুব ভালোভাবে পরীক্ষা দাও, খুব শান্ত মেজাজে পরীক্ষা দাও, কোনো তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটি প্রশ্ন মন দিয়ে লিখবে, অবশ্যই তোমরা সফলতা অর্জন করবে। ততক্ষণে bye bye, see you again, see you again. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।